শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সানডে খুব সুন্দর করে কাটাচ্ছ। আমিও ভালো আছি। আর আজকে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকে টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিয়েছে রীতা চক্রবর্তী ম্যাডাম, মনে হয় এটা কবিতার বোন বান্ধবী। তো রীতাকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তুমি অনেক ভালো থাকো। আর রীতা যে টপিকটা দিয়েছে খুব সুন্দর একটা টপিক। এটা আমাদের সব মায়েদের, বাবা মায়ের মধ্যেই এটা থাকে, চলতে থাকে, যে জীবনের অনেক বছর পার করার পর যখন দায়িত্ব থেকে যায়, মনে হয় আমি চোখ বন্ধ করলে সব উলট পালট হয়ে যাবে, আমার সন্তান এখনো অবলম্বন করে থাকতে চায়। তো এটা সত্যি, এটা আমরা ভাবি যে আমি চলে গেলে আমার সন্তানের কি হবে। আসলে কি জানো তো, আমার যতটুকু আমার জীবনের ধারণা যে কারোর জন্য কিছু থেমে থাকে না, জীবন চলবেই। হ্যাঁ, এবার তুমি এবার কিছু আছে যে একদম হঠাৎ করে তখন একটা অপ্রস্তুতে পড়ে যাবে, আর কিছু আছে সেটাকে সামলে নেবে। ঈশ্বরই আমাদের সেই সাহস দেবে, সেই শক্তি দেবে, যারা থাকবে আমাদের সন্তানরা, আমরা চলে গেলে ঈশ্বরই সেই শক্তি দেবে তাদের, যে তারা ঠিক এগিয়ে যাবে। তবে হ্যাঁ, আবার ওই যে বললাম যে সন্তানকে আমাদের একটাই দায়িত্ব, আমি সবসময় বলি যে সন্তানদের একটাই আমাদের দায়িত্ব, সেটা হচ্ছে ওদেরকে শক্ত করা, মনের মনের দিক থেকে ওদের শক্ত করা, ওদেরকে মানে স্ট্রং করা, দুর্বল করা না। তো সেই জন্য আমি তো বলি সবসময় যে আমি ছোট থেকেই ওদেরকে, আমার দুই মেয়ে, তো মেয়েদেরকে আমি সব কিছু কি মুখের সামনে করে দিইনি, ওদের নিজেদের করতে দিয়ে শিখিয়েছি। ওরা নিজেরা অ্যাটলিস্ট এটা বাইরে বাইরে থেকে অন্তত নিজেরা ওরা স্ট্রং হোক। তো ওরা সেটা মোটামুটি রান্নাবান্না করে ওরা খেয়ে নিতে পারবে। হুম, যেমন কালকে আমি সকাল দশটায় বেরিয়েছি, সন্ধ্যা ছটায় এসেছি, সাড়ে নটায় বেরিয়ে গেছি ইভেন। একটা হসপিটালের টাইমের ব্যাপার থাকে, তো সেই জন্য সারা, আমার বড় মেয়ে কিন্তু তেইশ বছর বয়স, ও ভালোই সব কিছুই মোটামুটি করেছে, ভাতটা একটু পুড়িয়ে ফেলেছে, মানে ওই যা হয় এই বয়সে, তো হয়তো ভাতটা বসিয়ে দিয়ে মোবাইল দেখছিল বা কিছু, কিন্তু রান্না করে দিব্যি খাইয়ে দিয়েছে, আমার জন্য খাবার রেখেও দিয়েছে। যাই করুক করতে পেরেছে। আজকেও যেমন ও চিকেনটা করলো, আমি অনেক পর রান্না করে হাঁপিয়ে গেছি, তো ওকে বললাম তুই চিকেনটা কর, এরকম। আমার ইভেন আমার ছোটো মেয়েও আমাকে ঘুম, মানে বিকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেও চা করে ফেলে। আমি অনেক সময় ওকে বলি করিস না মা, গ্যাস ট্যাস আমরা পাশে কেউ না থাকলে ধরাস না। তো এই রকম কিছু কিছু ওদের শিখিয়ে দেওয়া, এগুলো তো একটা বাইরে বাইরে শেখা, এগুলো পরেও শিখে যায়, এরকম কোনো কথা না যে শিখতে পারে না। তবে কি একটা তোমার তুমি যতদিন বেঁচে আছো তবু তবুও তার মধ্যেও তো তুমি অসুস্থ হতে পারো বা কিছু হতে পারো, তখন একটু যাতে অ্যাডজাস্ট করে নিতে পারে। আর মনের দিক থেকে ওদের স্ট্রং করতে হবে, এটা সত্যি কথা। সেদিন হঠাৎ করে আমার বড় মেয়ে বলছে যে মা, তোমার বাবার যদি কিছু হয় এই মুহূর্তে তাহলে তো আমি সামলাতে পারবো না। আমি বলছি এ মা, আমি ভাবতাম না তো যে তুই এতটাই এতটা তুই দুর্বল। কারণ বড় হয়ে তুই তোর তো মন মানে কথাবার্তা যেটা শুনে মনে হয় যে অনেক স্ট্রং, অনেক ইসে, কিন্তু ওই ভেতরে ভেতরে ও এরকম ভাবনা চিন্তা। তখন আমি বললাম যে মা তুমি নিজের খেয়াল রাখো, হুম, তোমার তুমি কিন্তু নিজের খেয়াল রাখছো না, তুমি ডায়েট করো, তুমি ডাক্তার দেখাও, তুমি যেগুলো যা করার করো, তোমার কিছু হলে আমরা কিন্তু সহ্য করতে পারবো না, এইসব। তখন ওকে আমি অনেকক্ষণ বোঝালাম যে দেখ, আমরা যাই করি না কেন, হ্যাঁ সত্যি যা যা ডাক মানে ডাক্তারি পরিভাষায় যা যা করার ব্যায়াম করা বা শরীরকে সুস্থ রাখা, ঠিক একটা ভালো মানে টাইম মতো একটা খাওয়া দাওয়া করা, এগুলো করা উচিত। কিন্তু তারপরও অনেক সময় দেখা যায় যারা যারা খাওয়া দাওয়া সব কিছু করেছে কিন্তু তারপরও অসুস্থ, তারপরও নানান রকম বড় বড় রোগ। অ্যাকচুয়ালি সব এগুলো না আমাদের ঠিক করাই, আমার কি হবে না হবে, হুম, এগুলো আমাদের হাতে নেই। হ্যাঁ, হাতে কি আছে যে আমরা প্রার্থনা করতে পারি, আমরা গুড কজ করতে পারি, যেটা বড় বড় আকারে হবে সেইটা হয়তো ছোট হয়ে যাবে, বা যেটা মানে সেটা হয়তো কোনো কিছু এমন বিপদ হওয়ার কথা ছিল সেইটা কেটে যাবে, যদি আমাদের সেই গুড কজ করে আমরা যদি ভালো কর্মের ফল আমরা যদি জমাতে পারি। আর নইলে যতই আমরা কনসাস থাকি না কেন, কোথাও না কোথাও সে বড় বড় মানুষই বলো, কোথাও না কোথাও আমরা মানে অসচেতনায় সচেতনতায় কোথাও না কোথাও আমরা কিন্তু ব্যাড কজ করেই ফেলি। তো সেইগুলো তো আমরা যেগুলো আমরা বুঝতেই পারি না সেইগুলো তো আমরা কিছু করতে পারবো না, কিন্তু যেগুলো অ্যাটলিস্ট বুঝতে পারছি যে এটা এই কাজটা করাটা অন্যায় বা ভুল, সেইগুলোতে সচেতন থাকা। আর আর তো বললাম তারপরে যে জন্মিলে মরিতে হইবে, অমরকে কোথা রবে। তো ওটাও বললাম যে একদিন জন্ম মৃত্যু এটা এটা নর্মাল ব্যাপার, এটা কোনো ভয়ের কিছু না বা এটা কোনো সে কিছু না। জন্মালে মরতে হবে, মরলেই তো আবার জন্মাবো, সেই রকমই ওকে বোঝালাম। তো সেইগুলোই দরকার।
সেইগুলোই দরকার যে ওদেরকে আমাদের মনের দিক থেকে স্ট্রং করা, দুর্বল করে দেওয়া না। অনেক সময় আমরা মানে নিজেরাও ভয় পাই যে মরার মৃত্যুকে ভয় পাই, আর ওদেরকেও ও ভয় দেখাই যে আমি চলে গেলে কি হবে, হ্যাঁ তোরা কি করবি, হ্যাঁ কি অন্ধকার হয়ে যাবে সব কিছু, তোরা পারবি, মানে এখনও আমি আছি তাই সব মুখের সামনে করে দিই বলে বুঝিস না, এরকম আমরা বলি। কিন্তু এটা মানে ইসে না, এক তো আমার মনে হয় এক তো প্রকৃতি ওদের শিখিয়ে দেবে, তৈরি করে নেবে। আর দ্বিতীয় কথা আমরা আমাদের হাতে আছে, এখন আমরা এই এই মুহূর্তে আমরা যেটা করতে পারি সেইটা করতে পারি, যে ওদেরকে আমরা স্ট্রং করব, ওদেরকে বোঝাবো যে মৃত্যুকে ভয় নয়, মৃত্যুকে ভয় পেয়ে কোনো লাভ নেই, কারণ মৃত্যু তো চিরসত্যি, তাই না? এটাকে ভয় পেয়ে কিছু লাভ নেই। তো আমি সত্যি কথা বলতে আমি খুব একটা ভাবি না যে আমার আমার মানে আমি না থাকলে কি হবে। আমি মনে করি কিছু কারোর জন্য কিচ্ছু থেমে থাকে না, ঠিক এগিয়ে চলবে জীবন। আর একদিন তো সকলকেই যেতে হবে, তো আর সেই যা যাবো তো অবশ্যই, কিন্তু সেটার জন্য যা যা করার সেটা করতে হবে ওদের জন্য, ওদের যেটা ওদেরকে স্ট্রং করা, ওদেরকে এনকারেজ করা, ওদেরকে ডিমোটিভেট করা না মোটিভেট করা, যে হ্যাঁ তুমি পারবে, হ্যাঁ সব দেখবে ঠিক হয়ে যাবে, এরকম কিচ্ছু ব্যাপার নেই। তো অনেক সময় হয় অনেক ছেলে মেয়ে আমি দেখেছি, এই রিসেন্ট আমাদের একটা আমি চোখের সামনে দেখা, তার বাবা মা কেউ নেই, তো ছেলেটা মানে কি বলবো আঁকড়ে ধরতে চায় যে কোনো মানে কিছু ভালোবাসা এরকম আঁকড়ে ধরতে চায়, স্বাভাবিক। কিন্তু এটা তো কেউ কাউকে কি ভালোবাসা দেবে কি? সবাই ভালোবাসার জন্য ভালোবাসারই ফাঁকা, তো কে কাকে ভালোবাসা দেবে, তাই না? সে ও হয়তো চায় যে আমার কেউ নেই, ওর একটা দুঃখ যে আমার বাবা মা নেই, অনেক ছোটোবেলায় মারা গেছে, কিন্তু ছেলেটা সেই সেই দুঃখে নানান রকম মানে খারাপ দিকে চলে যাচ্ছে, নেশায় চলে যাচ্ছে। ভালোবাসার ওই সব কিছুর একটাই কারণ যে মানুষ ভালোবাসার কাঙাল, ভাঙা ভালোবাসার জন্যই মানুষ ওগুলো করছে যা করার। মনে করে যে মানুষ, আমরা মনে করি যে ভালোবাসা আমি পাই না, অ্যাকচুয়ালি ভালোবাসাটা পাওয়ার জিনিস নয়, এটা ওদের বোঝাতে হবে। ভালোবাসা দেওয়ার জিনিস। অন্যের থেকে আমরা সবাই সবাই সবসময় অন্যের থেকে আশা করছি, তো সেটা আশা কে দেবে? তার কাছে থাকলে তো সে দেবে। তো এটাই বলবো রীতাদিকে যে
হ্যালো।
যতক্ষণ আমরা আছি কি করতে পারি, এই মুহূর্তে কি করতে পারি, সন্তানদেরকে কত মানে কিভাবে কতটা আমরা স্ট্রং করে দিয়ে যেতে পারি, যাতে ওরা নিজেরা আমরা আমরা ওদের শেখাবো, ওরা আবার আর পাঁচটা মানুষকে শেখাতে পারবে যে মৃত্যুটা কোনো অস্বাভাবিক ঘটনা না, এটা স্বাভাবিক ঘটনা।
আছে, বলছি আছে আছে।
মৃত্যুটাকে ভয় পেয়ে লাভ নেই, যেটা হবার সেটা তো হবেই। তো এটাই আমার মনে হয়। অবশ্যই তোমরা শুনে বলো আমি কতটা ঠিকঠাক বললাম কি বললাম না। চলো সবাই খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।